সমৃদ্ধ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা মরিচের ফল ছিদ্রকারী পোকা সম্পর্কে জানব পোকার পরিস্থিতি, ক্ষতির লক্ষণ, দমন ব্যবস্থাপনা ও কী কী কীটনাশক স্প্রে করলে সঠিক সমাধান পেয়ে যাবেন সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আমরা প্রথমে জেনে নেই পোকার পরিচিতি সম্পর্কে। প্রথমে একটু জেনে নেই। মরিচের ফল ছিদ্রকারী পোকা মত নিশাচর এবং রাতে আলোতে আকৃষ্ট হয়। ক্রিয়া মরিচের ফলে দেখা যায় প্রায় 2 ইঞ্চি লম্বা ক্রিয়াগুলোর গায়ের রং কালোচে, ধূসর থেকে হালকা বাদামি, শরীরের উভয় পাশে লম্বালম্বি হালকা কালো ও বাদামি রঙের দাগ দেখা যায়। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা পোকার পরিচিতি জানলাম যে পোকাটা কেমন ধরনের হবে এবং এই পোকা ক্ষতি কীভাবে করে, সেই ক্ষতির লক্ষণগুলো আমরা এখন জানব। পোকার ক্রিয়া কচি ফল ও ডগা ছিদ্র করে এবং ভিতরে ঢুকে কুড়িয়ে কুড়িয়ে খায়, এমনকি ফুলের কুড়িও খায়। এরা মরিচের বোটার পাশ দিয়ে ছিদ্র করে ফলে নষ্ট করে। ফলের ভিতরে বিশিষ্ট পচন দেখা যায়। আক্রান্ত ফল অসময়ে পেকে যায়। একটি ক্রিয়া একাধিক ফল নষ্ট করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমরা ক্ষতিকর লক্ষণগুলো দেখতে পেলাম যে ক্ষতির লক্ষণগুলো কি। তাহলে আমরা প্রথমে জানলাম পোকার পরিচিতি, যে পোকাটা কেমন ধরনের। আমরা পরে জানলাম ক্ষতির লক্ষণ। এখন জানবো কি কি দমন ব্যবস্থাপনা আমরা নিজেরাই নেব, সেই দমন ব্যবস্থাগুলো আমরা এখন জানবো। আগাম বীজ বপন করতে হবে আমাদের, সুষম সার ব্যবহার করতে হবে, ক্ষেত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আক্রান্ত ডগা ও ফল সংগ্রহ করে নষ্ট করে ফেলতে হবে। চারা
চারা রোপণের 15 দিন পর থেকে আমাদের ঘন ঘন ক্ষেত কিন্তু পর্যবেক্ষণ করতে হবে। এই কারণেই পর্যবেক্ষণ করতে হবে যে চারা রোপণ যে সময় আমরা করবো বীজতলা থেকে তুলে, ওই রোপণের 15 দিন পরে কিন্তু আমাদের এই পোকা আক্রমণ করে বেশি। অর্থাৎ যে সময় ফুল ফল যে সময় ধারণ করে সে সময় কিন্তু এর আক্রমণটা শুরু করে। এই জন্য আমরা 15 দিন পর পর বারবার চারা রোপণের পর্যবেক্ষণ করব। আরেকটা কথা সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই বালাইনাশক ব্যবহার করবেন, জৈব বালাইনাশক যদি পারেন। এই জৈব বালাইনাশক ব্যবহারের ফলে কিন্তু আমাদের রাসায়নিক যে কীটনাশকগুলো সেগুলো কিন্তু প্রয়োগ কম লাগে এবং এই জৈব বালাইনাশক ব্যবহারে কিন্তু আমাদের ফলনও বৃদ্ধি করা সম্ভব কম খরচে। এই জন্য জৈব বালাইনাশক ব্যবহার করা অতি উত্তম।
এখন আমরা জেনে নিই যে রাসায়নিক কীটনাশক কী কী কীটনাশক আমরা প্রয়োগ করতে পারি এই মরিচের ফল ছিদ্রকারী পোকার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইন্তেফা কোম্পানির সাহাম প্রয়োগ করতে পারি 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে। আমরা ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালসের ফেয়ারবেন 50 গ্রামের পাতাটা ওইটা স্প্রে করতে পারি 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাংলাদেশ এগ্রিকালচারাল কোম্পানির নীল এবামেকটিন বেনজয়েট 5 SC এই গ্রুপের কীটনাশক, এই তিনটা কোম্পানি খুবই কার্যকর। এই তিনটা কোম্পানি খুবই কার্যকর। এই নীল কিন্তু খুবই একটা ভালো মানের ওষুধ। 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে আমরা প্রয়োগ করব কখন? খুব সকালে। খুব সকালে আমরা স্প্রে করব, না হয় একদম রোদ থাকবে না, বিকালবেলার দিকে আমরা 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে অবশ্যই স্প্রে করব। এই স্প্রে করার 2 থেকে 3 দিন পর যদি পারেন তাহলে বাজার থেকে কিনে নিয়ে অটো কোম্পানির সাকসেস, এই সাকসেস 1.1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে আমরা প্রয়োগ করব। তাহলে কিন্তু ফল ছিদ্রকারী পোকা এবং থ্রিপস পোকা দুইটার হাত থেকে কিন্তু আমরা অবশ্যই মুক্ত হয়ে যাব। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।